কলম কামড়া একাই আধা সেরিয়া কলমের ফুটকি শেষ করিয়াছি, তারপরেও একটা রুগী পাইলাম না আমি আজকে। কি করবা, সারাদিন বই রয়েছি আজ, একটা রুগী বন্ত পাইলাম না এই বন্ত আমি।
আইতো না।
কি করবাম আজকে, কিচ্ছু করার নাই। আচ্ছা আর একটু কিছুক্ষণ বয়ে থাকি, বয়ে থেকে দেখি কি হয়।
না এলে ই বদ্ধ হয়ে যাবো।
এ বেটা ই না, এটা বেটা এটা ক্লিনিক, ই মারাস খেলি কে বেটা, দপ বেটা বুঝস না। তোর অ্যাসিস্ট্যান্ট রাখছি, তুই কি কোনো ই নাই, তোর কমন সেন্স নাই? ই কোনটা ডাইরেক্ট বলবি ক্লিনিক।
ঠিক আছে স্যার, রোগীরা আজ একটা আইছে।
হ্যাঁ রোগী আছে?
হ্যাঁ।
আচ্ছা তো তুমি সিরিয়াল ডালে হোগা যায়, তাহলে যাও সিরিয়াল আগে লেখো, লিখে হোগা যাও।
স্যার সিরিয়াল লেখছি।
ও সিরিয়াল লেখছো? ও রুগী একজনের বদল দুজন আইছে লোকে? হ্যাঁ ও তা তো ভালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা রুগী যেহেতু আছে তা ডাক দাও, আলামিন মিয়া কেডা ডাক দাও।
আলামিন মিয়া হাজির। ভারত বোন।
এ তুমি আমরা ঠাস করে ঘুরে গেলে কে? কি সমস্যা তোমার?
ডাক্তার সাহেব ঘুমাইলে চোখকে দেই না, খাইলে খিদা লাগে না।
তোমার তো মেলা বড় অসুখ, তুমি তো বাচ্চা আছো এখনো। 1.5 ঘন্টা 50 মিনিট আগে না এলে তুমি তো মরে গেল হইলে। বাবা রে বাবা, চোখ দিয়ে বাইরে করতেছে। আচ্ছা তোমার ওষুধ দিতেছে আমি রো, তুমি এক টুবলা গাঁজা দিন 3 বেলা সেবন করবা, 3 পিস বাবা বড়ি দিন 2 বেলা খাইবা।
স্যার স্যার স্যার, বাবা মা বাইতাছে কি পানি গুলা খেলবা?
তোর এই বাবা হে বাবা ওটা ওই যে ইন্ডিয়ানরা খাই না ওইটা, এটা বুঝো না, বেশি বেশি বুঝো, আমি যা লেখতেছি তা কিনা খাইবা। RS বা এসি ব্ল্যাক 3 প্যাক দিন 3 বেলা, খাওয়ার আধা ঘন্টা 60 মিনিট আগে গলায় ঢেলে দিবা, আর বিশেষ করে পানি মিশ্রণ করবা। চিপস চানাচুর সাথে বাধ্যতামূলক। আশা করি তুমি এই ওষুধগুলা এক সপ্তাহ সেবন করলে এবং ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে তুমি মারা যাইবা। এই যে তোমারে লিখে দিলাম, এই যে ধরো তোমার ওষুধ, নিয়মিত ওষুধগুলো সেবন করবা, যা যা লিখে দিছি সবগুলো তুমি সেবন করবা, ব্যবহার করবা।
স্যার এটি কই পাওয়া গেল?
আরে বেটা ওই যে এবার তো যে আনে,
সালাম স্যার।
যাও। এ বেটা রুগী যে দেখলাম, রুগী তো টিয়া দিল না,
আচ্ছা এটা আমি চিনি, আরেকদিন টেলো এমনি।
এটা বাকি কাজ করলে হইব?
আচ্ছা আচ্ছা, আমি কালকে মার লইয়া দিতেছি।
আচ্ছা, নিয়ে নিও। আচ্ছা, নিয়ে নিও। আমি ডাক্তার কুতুব আলী, আমি একবার যারে চিকিৎসা করবাম, এই দুনিয়ার থেকে চিরদিনের লেগে উদাও করে দেন। প্রাণপ্রিয় দর্শকেরা, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য করছি। আর যে সকল মানে ওষুধগুলো আমি দিছি, আপনারা কেউ সেবন করবেন না, কেউ ইউজ করবেন না, ব্যবহার করবেন না, এটা থেকে আপনারা বিরত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।